আলো নিভিয়ে মোমবাতি হাতে পথে নেমে মাথা সাধারণ মানুষ ছবি এঁকে প্রতিবাদ জানায় সেখানে গিয়ে মাথা ভাঙা তৃণমূলের মাথবরা আঁকা ছবি মুছে ফেলে তৃণমূলের কাণ্ডে তাজ্জব হয়ে যায় শহরবাসী প্রশ্ন উঠছে সাধারণ মানুষকে আর্যিকর কাণ্ডের প্রতিবাদ জানানোর স্বাধীনতা পাবে না গোটা রাজ্যের পাশাপাশি মাথা রাত নটা থেকে দশটা পর্যন্ত মোমবাতি চালিয়ে প্রতিবাদ জানায় সাধারণ মানুষ সেখানে আর্য করে বিচার চাই মেরুদণ্ড সোজা রাখুন জাস্টিস সহ বিভিন্ন লেখার পাশাপাশি অঙ্কন করে সাধারণ মানুষের প্রতিবাদ শেষ হতেই একদল তৃণমূলের মাতব ধরে সেই অঙ্কন করা প্রতিবাদের ভাষাগুলো মুছে ফেলে যদিও তৃণমূল নেতাদের দাবি রাস্তায় তিলোৎকমান ছবি এঁকেছে সেই ছবিটি অনেকে হেঁটে যায় তাই মুছে ফেলা হয় যদি আমি জানি না কিন্তু যদি তিরুত্তমার ছবি আঁকে রাস্তার উপরে তাহলে এই রাস্তা দিয়ে অনেক লোক হাঁটবে চলবে সেই ছবিটার উপর পাড়া পড়বে যারা এঁকেছে যদি এঁকে থাকে ছবিটা এদের কোনো কাণ্ডজ্ঞান আছে যে রাস্তার উপরে ওই তিরুত্তমার ছবিটা আঁকা যায় যেদিকে হচ্ছে মানুষ চলাচল করবে হাঁটবে আমি জানি না কিন্তু যদি করে থাকে এটা কাণ্ডজ্ঞানহীন আমরা জাস্টিস চাই আমরাও চাই জাস্টিস কিন্তু এই জাস্টিসের নাম করে সিপিএ এবং বিজিপির কিছু দালাল একটা অন্য খেলা খেলতে চাচ্ছে এবং সিবিআই ঢিলে করছে আমরা এটারও নিন্দা করছি আমরা চাই আরজিকর কাণ্ডের দোষী যারা আছে তারা ধরা পড়ুক এবং শাস্তি পাক আমরাও তিরুত্তমার যে ঘটনা ঘটেছে আর সেই ঘটনার দোষীরা যথাযথ যথাযথ শাস্তি পাক এটা আমরা চাই এবং আমরা মিছিলও করেছি আমরা এখানে মানববন্ধন করলাম এবং আমরা ওই আরজিকর কাণ্ড কেন এত বিলি হচ্ছে ওই কাণ্ডে কিন্তু সন্দীপ ঘোষকে এখনও গ্রেপ্তার করা হয়নি ওনাকে দুর্নীতির কাণ্ডে ধরা পড়েছে উনি তো আমরা চাই আরজিকর কাণ্ডের আর কে কে ধরা পড়ার বাকি আছে সেটা ধরুক আমরা পক্ষে আছি আপনার নাম